সহজ এবং মজাদার রান্নার YouTube channel Easy Recipe B D নেটওয়ার্কে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রুমানা হাবিব। বিংশ শতাব্দীর শেষ দশকে যাদের শৈশব কেটেছে তাদের কাছে খুবই পরিচিত একটি শব্দ বাতাসা। বর্তমানে এই বাতাসার প্রচলনটা অনেক কমে গেছে। তো আমার মতো যাদের এই বাতাসাটা অনেক বেশি পছন্দের, চলুন দেখে নেই কিভাবে ঘরেই তৈরি করা যায়। ভিডিওটি শুরুর আগেই যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশে বেলে একটা ক্লিক করে নিন। বাতাসা তৈরির মূল উপকরণ হচ্ছে চিনি। এখানে আমি এক কাপ পরিমাণ চিনি নিয়েছি আর নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি। কিচেন কাউন্টারে আমি একটা সাদা কাগজ বিছিয়ে নিচ্ছি। কিছুটা পানি ছিটিয়ে এই কাগজটাকে সেট করে নিচ্ছি। এই কাগজের উপরেই বাতাসাগুলো সেট করে নিব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে চিনিটা দিয়ে দিচ্ছি, পানিটাও দিয়ে দিচ্ছি। চুলাটা জ্বালিয়ে দিলাম। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে নাড়ানি দিয়ে অনবরত নেড়ে এই চিনিটাকে গলিয়ে নিতে হবে। চিনি আর পানিটা খুব ভালোভাবে মিশে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। খেয়াল রাখতে হবে চিনিটা যেন ক্যারামেলাইজ না হয়ে যায়। একটু খেয়াল করে দেখুন চিনির স্বচ্ছ ভাবটা চলে গিয়ে একটা সাদাটে ভাব চলে এসেছে। নাড়ানির উপরে কিছুটা চিনির মিশ্রণ নিয়ে এভাবে হাত দিয়ে চেক করে দেখতে হবে। যখন দেখবেন এরকম মোটা একটা সুতার তৈরি হয়েছে, তখন বুঝতে হবে এটা বাতাসা তৈরির জন্য একদম রেডি। খুব দ্রুত একটা চামচের সাহায্যে কিছুটা মিশ্রণ নিয়ে এই কাগজের ওপর ফেলছি। যদিও আমারগুলো খুব একটা গোল হচ্ছে না, তারপরেও আপনারা একটু চেষ্টা করবেন মোটামুটি গোল করে ফেলতে। আমি কিন্তু চিনির হাঁড়িটাকে চুলার উপরেই একদম লো আঁচে রেখেছি, কারণ চুলা থেকে নামানোর পরে এই বাতাসাগুলো এভাবে ফেলতে ফেলতেই তা হাঁড়ির মাঝেই জমে যাবে। এভাবে সম্পূর্ণ চিনির মিশ্রণটাকেই আমি এরকম ছোট ছোট আকার দিয়ে নিয়েছি। যেহেতু এটার নাম বাতাসা, বাতাসের তো প্রয়োজন আছেই, তাই এটাকে বাতাসে রেখে দিচ্ছি প্রায় এক ঘন্টার জন্য। এই সময়ের মাঝেই বাতাসাগুলো সেট হয়ে যাবে। প্রায় এক ঘন্টা পর দেখুন বাতাসাগুলো একদম সেট হয়ে গেছে। খুব সাবধানে কাগজ থেকে ছাড়িয়ে নিচ্ছি। দেখলেন তো কত সহজেই ছোটবেলার সেই প্রিয় খাবারটা ঘরেই তৈরি করে নেওয়া যায়। আশা করি নতুন প্রজন্মের বাচ্চাদেরকেও আমরা এই খাবারগুলোর সাথে পরিচিত করে দিতে পারবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।